তো বন্ধুগণ, আমি একটা সুপার মার্কেটে ঢুকেছিলাম, হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, বাট এখানে অনেক সামান নিয়েছি আমারই। তোমার হচ্ছে ওই সবজি আছে, কফি আছে, আর তোমার কি এইসব জিনিসই নিয়েছি, আর বিস্কিটের প্যাকেট নিয়েছি, আর এই সমস্ত নিয়ে প্রায় তেত্রিশ হাজার সাতশো তোমার তুর্কি তার তুর্কিশ মিনিমাম এটা ছশো টাকার বাজার হয়ে গিয়েছে। আগের দিনও এরকমই বাজার করেছিলাম সাতাশ হাজার, তো প্রায় বারোশো হাজার বারোশো টাকার মধ্যে কেনাকাটি হয়ে গেল। তো কিছু জিনিস এখানে বেঁচে যাবে, এটা নিয়ে আমি রাশিয়াও চলে যেতে পারবো, ঠিক আছে। তো কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কখন কী থাকবে, কখন কি পাবো পাবো না, এখানে এই সমস্ত দেশে আর সব জায়গায় তুমি দোকান পাবে না, এখানে শুধু সুপার মার্কেট ছাড়া আর কিচ্ছু পাবে না। ছোটোখাটো দোকানে এইসব জিনিস বিক্রি হয় না, এখানে সব সুপার মার্কেট। তো ওই জন্য সারভাইভকে নিয়ে কিছু জিনিস আমি কিনে রেখে দিলাম, যেমন কফি, বিস্কুট এইগুলো। তার এখানে চেঙ্গিস খানের স্ট্যাচু বানানো আছে, আর এটা ছোটো একটা পার্ক। এই ঠান্ডার সময় কেউ পার্কে এখন আসে না, বাট এটা খুব ইয়ে যে তোমার হচ্ছে উলেনবাতারে তোমার খুব ট্রাফিক হয়। এই দেখো এতই ট্রাফিক, অ্যাকচুয়ালি এখানে রোড বেশি নেই না, এখানে মেন রোড এটা, এইটাকে বলা হয় চেঙ্গিস খান এভিনিউ। মঙ্গোলিয়াতে খুব একটা রোড নেই, মেন মেন দু তিনটে রোড আছে, বাদ বাকি সিটির মধ্যে তিন চারটে এদিক এদিক রোড পাবে, বাদ বাকি আর কোনো রোড নেই। পুরো পার্কে এখন স্নো ভরে আছে, ঠিক আছে। তো চলো আমি এখন একদম হোস্টেলে যাব, ওখানে গিয়ে আজকে লাঞ্চ বানাবো আর দেখাবো তোমাদেরকে কি লাঞ্চ বানালাম। ওকে, সঙ্গে থাকো। তো বন্ধুগণ, আমি আজ লাঞ্চ বানিয়েছিলাম, বানাতে বানাতে আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, তাড়াতাড়ি করেছিলাম। তো আমার রেডি হয়ে গিয়েছে। আমি যেরকম প্রত্যেক দিন বানাই, আলু, গাজর, পেঁয়াজ, পাতাকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, ডিম আর হচ্ছে তোমার হচ্ছে পেঁয়াজ, টমেটোর। তো এটা দিয়ে একটা সবজি বানিয়েছি, দেখতে পাচ্ছ, এরকমই রোজই খাই আমি। আর এখানে ভাত বানিয়েছি। তো এটা আমার আজকের লাঞ্চ। মঙ্গোলিয়াতে এইসব জিনিসই খেতে হবে, মাছ মাংস ও বানানোর অত টাইম নাই। তো চলো খেয়ে নিই, তো তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, চলো।
তো বন্ধুগণ, আমি এখন এতে বেরিয়েছি, তো আমি এখন একটু ব্যাংকে যাব। আগের দিন আমার টাকা ব্যাংকে ওই এটিএম কার্ডে আটকে গিয়েছিল, এটিএমে, তো বেরোয়নি। ওটা ফির আমার কাছ থেকে টাকা কেটে নিয়েছে, কিন্তু ব্যাংকে ওটা ফেরত চলে গিয়েছে আবার। তো ওটা আমার কার্ডে ফেরত দেবে ওরা। আগের দিন তো বলেছে যে প্রসেসিং করে দেবো, বাট জানি না ও করেছে, এখনও কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। আমি আবার যাচ্ছি ব্যাংকে, ব্যাংকে গিয়ে কথা বলবো যে ওরা টাকা দি প্রসেসিং করেছে কি করেনি, because এটা ব্যাংকের ইন্টারন্যাশনাল আছে তো, কারণ তিন চার দিন টাইম লাগবে। ওরা যদি কালকে প্রসেসিং করে, মোটামুটি সোমবার মঙ্গলবার আমার অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। আর কারণ প্রসেসিং করে দিলে টাকা ঢুকে যাবে, যদি না প্রসেসিং করে, ঢিলেমি করে, ব্যাংকের ব্যাপার না। তো আমি আজকে আবার যাচ্ছি স্কোয়ারি করতে যে আমার কত দূর কাজ হলো, ঠিক আছে। এই যে সামনেই ব্যাংকটা ছিল, এই যে এটিএমটা ওই যে নিচে। তো চলো, এখন ঠান্ডা আস্তে আস্তে আরও পড়তে শুরু করে দিয়েছে। তো এই যে এখানে যে দুটো এটিএম আছে না, তো এই দুটো সেকেন্ড এটিএমটা ডান দিকেরটা, এই এটিএমে আমি টাকা তুলতে এসেছিলাম সন্ধ্যাবেলা, তো আটকে গিয়েছিল। তো আমাকে যেতে হবে ওই সেই দূরের বিল্ডিংটাতে, ওইটাই ব্যাংক, ওই ব্যাংকেরই এটিএম এটা। তো ওখানে গিয়ে আমাকে কথা বলতে হবে। কালকেও গিয়েছিলাম, তো আজকেও আমাকে একবার যেয়ে কোয়ারি করি। এখন ঠান্ডা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, হাত আমার জমতে শুরু করেছে, তো গ্লাভস গ্লাভস সব ভেতরে ঢুকাতে হবে হাত। তো চলো সঙ্গে থাকো, যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। কারণ ভাই এটা ট্রাভেল তেরো হাজার পাঁচশো টাকার মতন না, আমার এটা একটা দেশের খরচা, তেরো হাজার থাকা খাওয়া সব কিছু মিলে বহুত মুশকিলে পড়ে যাবো নাহলে। সেকেন্ড রাশিয়ার ভিসা সোমবার অ্যাপ্লিকেশান করতে হবে, ঠিক আছে। সোমবার অ্যাপ্লিকেশান করলে তবে দু একদিনের মধ্যে ও দেবে, হয়তো তিন দিন টাইমও নিতে পারে, ঠিক আছে। তো ওরা দিয়ে দিলে সেটা তখন আমি তারপর প্ল্যানিং করবো রাশিয়া কবে যাব, ঠিক আছে।
তো এটা ছিল তোমার উলানবাটার। উলানবাটারে ধীরে ধীরে টেম্পারেচার বাড়ছে, মানে আজকে নিম্ন তোমার হচ্ছে সর্বনিম্ন তোমার মাইনাস ষোলো ডিগ্রি ছিল, এবার রাত পর্যন্ত বাড়বে, বেড়ে এটা মাইনাস আঠাশ ডিগ্রি পর্যন্ত যাবে আজকে রাত্রিতে। এই যে এই এই বাড়িটাকে বলা হয় ইগলু। এইরকম তুমি সিটির বাইরে চলে গেলে এরকমের ঘর দেখতে পাবে, ইগলু ঘর, ঠিক আছে? চলো। তো বন্ধুগণ, আমি ব্যাংকে ছিলাম প্রায় এক ঘন্টা, কথা বললাম, কোনো রেজাল্ট হয়নি আজকে। ও ট্রানজ্যাকশানই দেখতে পাচ্ছে না আমার ট্রানজ্যাকশান প্রসেসিং হয়েছে কি হয়নি। ও ভুলভাল আমাকে বুঝিয়ে দিলে হয়ে গেল। আমি বারবার জিজ্ঞেস করছি আন্ডার প্রসেসিং আমার, বলছে একবার হ্যাঁ বলছে, একবার বলছে না দেখতে পাচ্ছি না, একবার বলছে হ্যাঁ, তারপর ইংলিশ অতটা বুঝতেও পারছে না। ঠিক আছে চলো, আমাকে সোমবার ডেকেছে আবার, আমি সোমবার আসবো। যতক্ষণ না পাবো আমি যাবো না এখান থেকে, দেখি কতদিন ওরা রিফান্ড দেয়। ওকে চলো ব্যাংকের বাইরে যাই। এটা তোমার উলেনবাটারের ডাউন টাউন বলতে পারো এটাকে, মেন যে Ulaanbaatar, Ulaanbaatar city centre এই এলাকাটাকে বলা হয়। এখানে কতটা বড় স্কোয়ার দেখো, এখানে একটা এটা এতে এটা কি বলতে পারবো না, এটা ক্যাফে টাইপের না কি বানিয়েছে হয়তো, বাট সিটি খুব সুন্দর ভাই, খুব সুন্দর সিটি। এটা সামার সিজনে আপ টু মে মাস, মে জুনে খুব সুন্দর এখানে ওয়েদার থাকে, বেটার সেই সময় এসে বাইরে আরামসে বসা যাবে। এই সমস্ত যে পার্কগুলো, তখন পার্কগুলো লোক এসে বসে থাকবে, আনন্দ উপভোগ করে। বাট এই টাইমে সবাই যে যার সব বাড়ির মধ্যে থাকে। চলো রোড ক্রস করি, এখন কেউ নেই, বাট এখনও স্নো পড়ে আছে, দেখতেই পাচ্ছ। এই স্নো কাটতে কাটতে ফেব্রুয়ারি মাস কাটবে, তারপর স্নো সব চলে যাবে। মার্চ মাসের পর থেকে একটু গরম বাড়বে, তখন তুমি হচ্ছে লোকজন একটু রাস্তায় এসে দাঁড়াতে পারবে। এখন তো অতটা এও নেই, লোকজনও নেই, টুরিস্টও নেই কেউ। তো বন্ধুগণ, আমি আজকে রাত্রের ডিনার বানাচ্ছি, বাট আজকে ভাবছিলাম যে বাইরে খেয়ে নেবো, বাট আমি বাইরে আর যাইনি, কারণ এত ঠান্ডা, এখন মাইনাস টোয়েন্টি ফাইভ ডিগ্রি চলছে, মাইনাস পঁচিশ ডিগ্রি। তো যেতে হলে একটু অনেকটা দূর যেতে হবে। আমি ভাবলাম বাড়িতে সব কিছু আছে, তো তাই আমি নুডলস টুডলস বানিয়ে ফেলি। তো এই দেখো, আমি এতে গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আর তোমার হচ্ছে টমেটো দিয়েছি। এটা একটা মিক্স করছি। আর এখানে তোমার ডিম করা রাখা আছে, নুডলস আছে, তো এটা আমি মিক্স করে দেবো। তো বন্ধুগণ বলো কেমন এটা ডিনার হবে? I think এটি হেলদি হবে, কারণ আমি সবজি বেশি খাই, ঠিক আছে? তো অনেকটাই বেশি করে সবজি দিয়েছি যাতে পেট ভরে যাবে। নুডলসটা কম করে আছে, ছোটো নুডলস এটা। তো চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুগণ আমার খাবার রেডি হয়ে গিয়েছে আজকে রাত্রের নুডলস অ্যান্ড ভেজিটেবল মিক্সড করে। তো তোমরা দেখো কেমন হয়েছে, আর কমেন্ট করে একটু বলতে পারো যে কেমন দেখতে লাগছে, কারণ তোমরা তো খেতে পারবে না, আমি খাবো, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। ওকে, দেখতে থাকো।